ডক্টর জাকির নায়েকের কাছে আমার প্রশ্ন,
আল্লাহ কেন চিরস্থায়ী জাহান্নাম সৃষ্টি করেছেন?
আমি আপনাকে একটা প্রশ্ন করছি, যেমন মৃতকে জীবিত করা, অন্ধকে দৃষ্টিশক্তি দেওয়া, সমস্ত বার্তাবাহক, এমনকি
আমার বাবা মুসলিম আর মা খ্রিস্টান।
আপনি খ্রিস্টানদের চেয়েও ভালো খ্রিস্টান হয়ে যাবেন।
আমি ইসলাম গ্রহণ করলে আমি আমার মাকে কিছুটা সাহায্য করিতে পারবো।
যদি আপনার মা অমুসলিম হিসেবে মারা যান,
আমার মাকে শাস্তি দেওয়া বন্ধ কর।
আমার ডাক্তার সাহেবের কাছে ছোট একটি প্রশ্ন আছে।
কেন এত ধর্ম সৃষ্টি হয়েছে?
মানে এটা খুব হাস্যকর হয়ে যায় না যে ঈশ্বরের মধ্যে প্রতি
ডাক্তার জাকির নায়েকের এই প্রশ্ন উত্তর পর্বটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। হ্যাঁ প্রিয় দর্শক, এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পর্ব আপনারা কখনো দেখেননি, কেননা দু হাজার পঁচিশের নতুন ডাক্তার জাকির নায়েকের লেকচার। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা যে ভিডিওগুলো দেখে থাকেন এইগুলো কিন্তু দু হাজার উনিশের আঠেরোর ভিডিও, কিন্তু ডাক্তার জাকির নায়েকের আপনারা নতুন ভিডিওগুলো কিন্তু আপনারা দেখতে পান না। তো আমরা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি ডাক্তার জাকির নায়েককে এই প্রশ্ন উত্তর পর্বটিতে ইসলামের বিরুদ্ধে, নবীজির বিরুদ্ধে ও আরও অন্য অন্য প্রশ্ন করেছেন। একজন ভাই বলছেন যে আমরা এত ধর্ম কেন সৃষ্টি করেছেন, একজন বলছেন যে নবীজিকে তারা খারাপ বলছেন। তো চলুন ডাক্তার জাকির নায়েক মাসলা কঠিন যুক্তির সাথে তারা নবীজির বিরুদ্ধে কথা বলছে, ইসলাম ধর্মের বিরুদ্ধে কথা বলছেন। তো ভিডিও সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন ডাক্তার জাকির নায়েক খুবই কঠিন কঠিন প্রশ্ন করা হয়েছে। তো ডাক্তার জাকির নায়েক কী কী উত্তর দিলেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু আমরা বুঝতে পারবো। তো খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভিডিওটিকে না টেনে কিন্তু লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। ডাক্তার জাকির নায়েকের দু হাজার পঁচিশের প্রশ্ন উত্তর পর্ব হতে চলেছে। তো ভিডিও শুরু করার আগে আপনারা যদি এরকম ইসলাম প্রচারক ভিডিও দেখতে চান তো অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন। আমরা এই চ্যানেলে কিন্তু নিয়মিত এরকম গুরুত্বপূর্ণ তথ্য, নিত্য নতুন ভিডিও, ইসলাম প্রচারক ভিডিও আপলোড করে থাকি। অতি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন। চলুন ডাক্তার জাকির নায়েককে কী কী প্রশ্ন করেছেন, ডাক্তার জাকির নায়েক উত্তর দিতে পারলেন কিনা, আমরা সেই ডাক্তার জাকির নায়েকের প্রশ্ন উত্তর পর্বটি দেখে আসি।
জানি যে আল্লাহ পরম দয়ালু। আল্লাহ কি একজন ইমানদার পাপী এবং একজন ভালো কাজ করা কাফেরকে ভালোবাসেন? যদি তাই হয়, তবে আল্লাহ কেন চিরস্থায়ী জাহান্নাম সৃষ্টি করেছেন?
আল্লাহ কোরআনে সূরা মুলকে সাতষট্টি নম্বর অধ্যায়ের দুই নম্বর আয়াতে বলেন, তিনি আল্লাহ যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন তোমাদের মধ্যে কে কাজে উত্তম তা পরীক্ষা করার জন্য। সুতরাং এই জীবন পরকালের জন্য একটা পরীক্ষা। আমি আপনাকে একটা প্রশ্ন করছি, শিক্ষক কি একজন পাশ করা ছাত্রকে পছন্দ করেন নাকি একজন ফেল করা ছাত্রকে?
যে পাস করে।
শিক্ষক ফেল করা ছাত্রকে পছন্দ করেন না, কারণ শিক্ষক সেখানে পরামর্শ দেওয়ার জন্য ছিলেন আর সেই ব্যক্তি মনোযোগ দিচ্ছিল না, যে শিক্ষকের কথা শুনছে না। শিক্ষক ছাত্রকে সুযোগ দেন, কিন্তু পড়াশোনা না করলে ছাত্র নিজেই ফেল করে। ঠিক সেভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মানবজাতিকে পছন্দ করার সুযোগ দিয়েছেন। এই বিশ্বে আল্লাহ মানবজাতিকে শতাধিক সুযোগ প্রদান করেন। তুমি একটা ভুল করলে আল্লাহ তোমাকে মাফ করে দেন, তোমাকে আরেকটি সুযোগ দেন, কিন্তু মৃত্যুর পর তোমার পরীক্ষার সমাপ্তি ঘটে। যদি আপনি মুশরিক হিসেবে মারা যান, আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত করেন, অথবা আপনি কাফের হিসেবে মারা যান, তাহলে আপনার কোনো উপায় থাকবে না। সুতরাং কাফের, কোরআন বলে আল্লাহর ন্যায় বিচারের বিরুদ্ধে কখনো আপত্তি করবে না। তারা স্বীকার করবে যে তারা ভুল ছিল, তারা শুধু আরেকটা সুযোগ চাইবে। আল্লাহ বলবেন অনেক দেরি হয়ে গেছে। তাই জীবনটা একটা পরীক্ষা।
যদি ব্যর্থ হন তাহলে শাস্তি পাবেন। আশা করি প্রশ্নটা পেয়েছেন। ডক্টর জাকির নায়েকের কাছে আমার প্রশ্ন, যখন যিশু অলৌকিক কাজ করেছিলেন, যেমন মৃতকে জীবিত করা, অন্ধকে দৃষ্টিশক্তি দেওয়া, আমার প্রশ্ন হলো তিনি কার শক্তিতে এসব করেছিলেন, আল্লাহর নাকি পবিত্র আত্মার? এর উত্তর পবিত্র কোরআনেই দেওয়া আছে। আল্লাহ কোরআনে বলেছেন সূরা ইমরানের তিন নম্বর সূরার উনপঞ্চাশ নম্বর আয়াতে যে যীশু খ্রিস্ট, তার উপর শান্তি বর্ষিত হোক, তাকে বনি ইসরায়েলের কাছে একজন বার্তাবাহক হিসেবে পাঠানো হয়েছিল এবং তিনি মৃতকে জীবন দিয়েছিলেন আল্লাহর অনুমতিতে, বিইদনিল্লাহ। সমস্ত নবীরা যত অলৌকিক কাজ করেছেন, শুধু যীশুখ্রিস্ট নন, সেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হন, যীশুখ্রিস্ট হন বা মুসা আলাইহিস সালাম হন, সব অলৌকিক ঘটনাই সর্বশক্তিমান ঈশ্বরের দ্বারা সংঘটিত হয়েছে। তাই যখন যিশু মৃতকে জীবন দিয়েছিলেন, কোরআন বলে যে তিনি বলেছিলেন বিইদনিল্লাহ, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে জেগে ওঠো। যখন তিনি জন্মান্ধ এবং কুষ্ঠরোগীকে সুস্থ করেছিলেন, সেটাও তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামেই করেছিলেন। সমস্ত বার্তাবাহক, এমনকি মুসা আলাইহিস সালাম যখন সমুদ্রকে বিভক্ত করেছিলেন, সেটাও তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্যেই করেছিলেন। সুতরাং সমস্ত বার্তাবাহক যখনই কোনো অলৌকিক কাজ করেছেন, সেটি ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটা মুজিজা, এটা প্রমাণ করার জন্য যে তারা ছিলেন ঈশ্বরের প্রেরিত পুরুষ। আশা করি উত্তরটা পেয়েছেন।
আমি একজন অমুসলিম। আমার প্রশ্নটা হলো, আমাদের এই পৃথিবীতে কেন এত ধর্ম সৃষ্টি হয়েছে?
কঠিন উত্তর দেবেন ডাক্তার জাকির নায়েক। তো ভিডিওটিকে আপনাদের সাথে শেয়ার করুন।
পৃথিবীতে কেন এত বেশি ধর্ম? আমাদের বুঝতে হবে আমাদের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন মাত্র একটা ধর্ম। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা আলে ইমরান অধ্যায় নম্বর তিন আয়াত নম্বর উনিশ, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র ধর্ম, একমাত্র জীবন দর্শন যেটা আল্লাহ তাআলার গ্রহণযোগ্য, সেটা আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করা। আল্লাহ তাআলা মাত্র একটা ধর্মই পাঠিয়েছেন। আর যত নবী রাসূল পৃথিবীতে এসেছেন, যেমন ধরেন আদম, ইব্রাহিম, মুসা, ঈসা, মুহাম্মদ, ওনারা সবাই শান্তিতে থাকুন, তারা মানুষকে একটা শিক্ষাই দিয়েছেন, আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। এখন আরবি ভাষায় যদি কেউ আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করে তাহলে তাকে বলা হয় মুসলিম। আর ইসলাম, এই আরবি শব্দটার মূল আরবি শব্দটা হচ্ছে সালাম, যার মানে শান্তি। এর আরেকটা মূল আরবি শব্দ হচ্ছে সিলম, যার মানে আল্লাহ তাআলার কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করা। তাহলে এক কথা ইসলাম মানে আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণের মাধ্যমে শান্তি অর্জন করা।
আমার ডাক্তার সাহেবের কাছে ছোট একটি প্রশ্ন আছে যে জান্নাতে যাওয়ার জন্য মুসলমান হওয়া কি জরুরি, নাকি শুধুমাত্র মুসলমানরাই জান্নাতে যেতে পারে?
ভাই, যে লোক ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে তার নাম যাই হোক না কেন সে বেহেশতে যাবে। কি করলে বেহেশতে যাবেন সেই কথাটা রয়েছে সূরা আসরে এক নম্বর আয়াত থেকে তিন নম্বর আয়াতে বলা হয়েছে, ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। মহাকালের শপথ, মানুষ জাতি অবশ্যই ক্ষতিগ্রস্ত তারা বাদে যারা ঈমান আনে, যারা সৎকর্ম করে, যারা মানুষকে সত্যের উপদেশ দেয় অর্থাৎ দাওয়া, আর যারা মানুষকে ধৈর্যের উপদেশ দেয়। কোনো মানুষ বেহেশতে যেতে চাইলে তার চারটা জিনিস লাগবে: ঈমান, বিশ্বাস, ইসলামের স্তম্ভগুলির মধ্যে একটা সৎপথে কাজ, মানুষকে সত্যের উপদেশ দেয়া আর মানুষকে ধৈর্যের উপদেশ দেয়া। এই চারটা জিনিসের একটাও বাদ গেলে স্বাভাবিক পরিস্থিতিতে আপনি বেহেশতে যেতে পারবেন না। তাহলে বেহেশতে যেতে হলে ঈমান থাকতে হবে। সকল স্তম্ভের কথা বলেছি, একজন সৃষ্টিকর্তা আছেন, নবী রাসূল আছেন, তারপর পরকাল আছে, কিতাব আছে ইত্যাদি। ভালো সব কাজ করা আর মহান স্রষ্টার কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করা। তাহলে সেই লোকগুলোই বেহেশতে যাবেন যারা আল্লাহ তাআলার নির্দেশগুলো মেনে চলে। ঈমান, সৎ কাজ, মানুষকে সত্যের উপদেশ দেয়া, ধৈর্যের উপদেশ দেয়া। যদি ভালো কাজ করেন, আপনার ঈমান থাকে, মানুষকে সত্যের আদর্শের উপদেশ দেন, ইনশাআল্লাহ তাহলে সেই লোক বেহেশতে যেতে পারবেন।
এক জায়গায় সর্বশক্তিমান ঈশ্বর বলেছেন, তোমরা আমার কোনো প্রতিমা তৈরি করবে না, কারণ আমি তোমাদের প্রভু খুবই প্রতিহিংসা পরায়ণ। মানে এটা খুব হাস্যকর হয়ে যায় না যে ঈশ্বরের মধ্যে প্রতিহিংসা আছে অথবা এ ব্যাপারে তিনি ঈর্ষান্বিত হচ্ছেন?
আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন যে আমি একটা অনুচ্ছেদে বলেছিলাম যেখানে বলা আছে তোমরা আমার কোনো প্রতিকৃতি তৈরি করবে না যেটা আছে উপরের স্বর্গে, পৃথিবীতে অথবা পৃথিবীর নিচে। তোমরা এমন কাউকে উপাসনা করবে না, কারণ আমি তোমাদের প্রভু ঈশ্বর এবং খুবই ঈর্ষাপরায়ণ। এ কথাটা রয়েছে বুক অফ এক্সোডাসে, অর্থাৎ ওল্ড টেস্টামেন্টে বিশ নম্বর অধ্যায়ের তিন থেকে পাঁচ অনুচ্ছেদে। এছাড়া বুক অফ ডিউটেরোনমি পাঁচ নম্বর অধ্যায়ের সাত ও নয় অনুচ্ছেদে আছে। আর এটা হচ্ছে বাইবেলের উদ্ধৃতি। আমি এ কথা বলি না যে বাইবেলের পুরোটা ঈশ্বরের বাণী। এই অনুচ্ছেদটার প্রথম অংশের সাথে আমি একমত, ঈশ্বরের কোনো প্রতিকৃতি নেই। কিন্তু দ্বিতীয় অংশ বলছে ঈশ্বর ঈর্ষাপরায়ণ, আমি কথা মানি না, এই দ্বিতীয় অংশটা। তাই এই প্রশ্নটা আপনি করবেন কোনো খ্রিস্টানকে, আমাকে না। আমি এখানে বাইবেলের সবকিছু সমর্থন করছি না। কোরআনের সাথে মিল থাকলে সমর্থন করব, মিল না থাকলে সমর্থন করব না। তাই আমি আপনার সঙ্গে একমত যে ঈশ্বরের এখানে ঈর্ষান্বিত হওয়াটা অস্বাভাবিক। আশা করি উত্তরটা পেয়েছে।
কোরআন এবং বাইবেলে লেখা আছে অনেক নবী ব্যভিচার করেছিলেন।
অজাচার মানে হল তিনি তার নিজের মেয়ের সাথে শুয়েছিলেন।
কেন কোরআন এবং বাইবেলে এই পাপী নবীদের বিশ্বাস করতে বলা হয়েছে?
নবী দাউদের পাপ করা, নবী লূত আলাইহিস সালামের অজাচার।
নাম ইজিকা, আমি একজন ডিজাইনার। আমার একটি প্রশ্ন আছে। কোরআন এবং বাইবেলে অনেক মিল রয়েছে, যার মধ্যে নবীরাও অন্তর্ভুক্ত। কিন্তু বাইবেলে কেন এমন অনেক নবী আছেন যারা পথভ্রষ্ট হয়েছেন? উদাহরণস্বরূপ নবী দাউদ, যিনি ব্যভিচার করেছিলেন।
এই গল্পটি কোথা থেকে এসেছে এবং কেন ইহুদি ও খ্রিস্টানরা এই পাপী নবীদের বিশ্বাস করে?
আমি যদি ঠিক শুনে থাকি, আপনি কি নবী লুত আলাইহিস সালামের কথা বলছেন?
দাউদ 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 আলাইহিসসালাম, যিনি ব্যভিচার করেছিলেন।
দাউদ, আচ্ছা। ভাই প্রশ্ন করেছেন যে কোরআন এবং বাইবেলে অনেক নবী আছেন যাদের বর্ণনা একই রকম, কিন্তু কিভাবে নবী দাউদ এবং অন্যান্য নবীরা পাপী হতে পারেন? তারা কিভাবে এতে বিশ্বাস করে? আপনি যদি বর্তমান বাইবেল পড়েন তাহলে দেখবেন অনেক নবী পাপ করেছেন। যেমন আপনি নবী দাউদের কথা উল্লেখ করেছেন। আপনি যদি নবী লুত আলাইসাল্লামের কথা পড়েন, তিনি শুধু ব্যভিচারই করেননি, তিনি অজাচারও করেছেন, যা আরও বড় পাপ। অজাচার মানে হল তিনি তার নিজের মেয়ের সাথে শুয়েছিলেন। তাই আমরা ইসলামে বিশ্বাস করি যে একজন নবী হলেন নিষ্পাপ। সুতরাং বাইবেলে উল্লেখিত এমন কিছু যা কোরআনের সাথে মিলে যায় তা আল্লাহর বাণী হিসেবে গ্রহণ করতে আমাদের কোনো আপত্তি নেই। যে কোনো বিষয় যা কোরআনের বিরুদ্ধে যায় আমরা বলি তা আল্লাহর বাণী হতে পারে না। এমন কিছু যা কোরআনের বিরুদ্ধেও যায় না, আবার মিলেও যায় না, সেগুলোকে আমরা অস্পষ্ট বলি, হয়তো সঠিক হয়তো ভুল। নবী দাউদের পাপ করা, নবী লুত আলাইহিস সালামের অজাচার করা, এগুলো কোরআনের বিরুদ্ধে যায়, তাই আমরা এগুলোকে আল্লাহর বাণী হিসেবে মানি না। সুতরাং এটি বাইবেলের মধ্যে একটা প্রক্ষেপণ, এটি একটা বানোয়াট কাহিনী, এটি একটা মন গড়া বিষয়। আমরা বলি বাইবেলের এই অংশ যেখানে বলা হয়েছে যে লুত আলাইহিসসালাম অজাচার করেছেন, তার মেয়ের সাথে শুয়েছেন, অথবা দাউদ আলাইহিসসালাম ব্যভিচার করেছেন, তা ভুল। এটি আল্লাহর বাণী নয় এবং আমরা এর সাথে একমত।
আমার বাবা মুসলিম আর মা খ্রিস্টান। এখন আমার প্রশ্ন হল, আমি ইসলাম গ্রহণ করলে দুইটি ভিন্ন ধর্মবিশ্বাস নিয়ে একই পরিবারে কিভাবে থাকব?
প্রশ্ন করলেন যে যদি আমি ইসলাম কবুল করি তাহলে কিভাবে আমার পরিবারের সঙ্গে মিশব দুটো ভিন্ন বিশ্বাস নিয়ে? তথাপিও আপনি একজন খ্রিস্টান, আপনি ওল্ড টেস্টামেন্টের নিয়ম পালন করতে পারেন নিউ টেস্টামেন্ট আসার পরেও। ওল্ড টেস্টামেন্ট ও নিউ টেস্টামেন্টের মতো কিছু থাকলে লাস্ট টেস্টামেন্টও আছে। মহিমান্বিত কোরআন সর্বশক্তিমান ঈশ্বরের লাস্ট টেস্টামেন্ট, এবং এই মহিমান্বিত কোরআনে একজন নবীও বাদ যাননি যাদের নাম বাইবেলে উল্লেখ আছে। ইসলামে আমাদের সকল নবীকে বিশ্বাস করতে হয় যারা আগে এসেছেন, এবং তাদের সংখ্যা পঁচিশ জনের কম হবে না যাদের নাম কোরআনে উল্লেখ আছে, এবং তাদের সকলের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত এবং তাদের দুজন ব্যতীত তাদের কথা বাইবেলে উল্লেখ আছে। তাই আমাদের সম্মান দেখাতে হবে সর্বশক্তিমান ঈশ্বরের সকল নবীকে। এবং আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বশক্তিমান আল্লাহ পৃথিবীতে এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর পাঠিয়েছেন।
তাই যদি আপনি মুসলিম হন, আপনার কোনো নবীকে অসম্মান করতে হবে না যাদের নাম বাইবেলে উল্লেখ করা হয়েছে। প্রকৃতপক্ষে তাদেরকে আপনার বলতে হবে, যীশুখ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক যা বলেছেন আমি তা পুরোপুরি মেনে চলছি। অন্য খ্রিস্টানরা কি করে? তারা অনুসরণ করছে, হতে পারে আশি পার্সেন্ট, হতে পারে নব্বই, হতে পারে পঞ্চাশ পার্সেন্ট। তাদেরকে আপনার বলা উচিত, গসপেল অফ জনের ষোলো নম্বর অধ্যায়ের বারো থেকে চোদ্দ অনুচ্ছেদে যা বলা হয়েছে, তোমাদেরকে আমার অনেক কিছু বলার আছে কিন্তু এখন তোমরা তা সহ্য করতে পারবে না। যখন সত্যের আত্মা আসবেন তিনি তোমাদের সব সত্যের দিকে নিয়ে যাবেন। তাহলে আমি যীশুখ্রিস্টকে তার উপর শান্তি বর্ষিত হোক অনুসরণ করছি তথাকথিত অন্যান্য খ্রিস্টানদের চেয়ে। তাই যদি আপনি মুসলিম হন, আপনি খ্রিস্টানদের চেয়েও ভালো খ্রিস্টান হয়ে যাবেন। আশা করি প্রশ্নের উত্তর পেয়েছেন।
আমি আমার মায়ের সমাধি দেখতে যখন যাই এবং সেখানে যতক্ষণ থাকি ততক্ষণ আমি সালাম পাঠাই। এটা করি এই আশায় যে হয়তো এই আমল দিয়ে আমি আমার মাকে কিছুটা সাহায্য করিতে পারব। অন্ততপক্ষে কবরের শাস্তি থেকে কয়েক মিনিটের জন্য আমার মাকে মুনকার নাকিরের শাস্তি থেকে বিশ্রাম দিতে পারব।
বোন প্রশ্ন করেছেন যে তিনি কি একজন অমুসলিম মায়ের কবরে সালাম দিতে পারেন? ঠিক।
হ্যাঁ, কিন্তু এটা আমার মায়ের জন্য নয়, বরং মুনকার নাকিরের জন্য। হয়তো তারা আমার সালামের উত্তর দেওয়ার জন্য আমার মাকে শাস্তি দেওয়া বন্ধ করবে।
যদি আপনার মা অমুসলিম হিসেবে মারা যান, আপনি কবর দেখতে যেতে পারেন, এটা ঠিক আছে। কিন্তু আপনি আপনার মায়ের জন্য ক্ষমা চাইতে পারবেন না যদি তিনি অমুসলিম হিসেবে মারা গিয়েছেন। আল্লাহ এটা নিষেধ করেছেন। যদি তিনি মুশরিক বা অমুসলিম হিসেবে মারা যান, আপনি তার মাগফিরাতের জন্য দোয়া করতে পারবেন না, তার শাস্তি থেকে মুক্তি এবং জান্নাতের জন্য দোয়া করতে পারবেন না। এটার অনুমতি নেই। কোরআনে আছে, ইব্রাহিম আলাইহিসসালাম তার পিতার জন্য দোয়া করতে নিষেধ করা হয়েছে। তার পিতা একজন অমুসলিম ছিলেন, মুশরিক ছিলেন। তিনি পিতাকে প্রতিজ্ঞা করেছিলেন যতদিন জীবিত আছে তার জন্য প্রার্থনা করবেন। আপনি জীবিত অবস্থায় হেদায়েতে প্রার্থনা করতে পারবেন, কোনো বাধা নেই। কিন্তু অমুসলিম অবস্থায় মারা গেলে তার ক্ষমার জন্য প্রার্থনা করতে পারবেন না। আশা করি উত্তরটি পেয়েছেন।
তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন ডাক্তার জাকির নায়েকের সেই লেকচারটি, যে ডাক্তার জাকির নায়েককে খ্রিস্টান থেকে নিয়ে হিন্দু থেকে বা আরও অন্য অন্য ধর্মের ভাইরা কিন্তু প্রশ্ন করেছিলেন। তো ডাক্তার জাকির নায়েক মাশাআল্লাহ সবাইকে কিন্তু যুক্তির সাথে উত্তর দিলেন। ডাক্তার জাকির নায়েকের এই প্রশ্ন উত্তর পর্বটি আপনাকে কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ডাক্তার জাকির নায়েকের দু হাজার পঁচিশের লেকচারগুলো আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু বলবেন। আমরা এই ভিডিওগুলো অনেক কষ্ট করে কিন্তু আপনাদের জন্য বানিয়ে থাকি, আপনাদের শিক্ষা দেওয়ার জন্য। তো অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটু সাপোর্ট করে যাবেন। আমরা নিয়মিত এরকম ইসলাম প্রচারে গুরুত্বপূর্ণ টপিকে কিন্তু ভিডিওগুলো আপলোড করে থাকি। তো প্রিয় দর্শক, মাশাআল্লাহ ডাক্তার জাকির নায়েককে এই জন্য আমরা জ্যান্ত কম্পিউটার বলে থাকি। ডাক্তার জাকির নায়েক কিন্তু যুক্তির সাথে সেই ভাইদেরকে উত্তর দিয়েছেন। নবীজির বিরুদ্ধে অনেক কিছু কথা বলেছিলেন। তো মাশাআল্লাহ খুবই সুন্দর উত্তর দিলেন। একজন মন তো ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য হলেন একটা জাকির নায়েক লেকচার শুনে। তো প্রিয় দর্শক, এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিকে আপনার বেশি বেশি শেয়ার করে দেবেন, আমাদের মা বোনকে দেখার সুযোগ করে দেবেন। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।